মাহফিল করেছিলাম, যখন প্রধান বক্তা তাফসীর পেশ করতেছিলেন, বারবার প্রশাসন ফোন করতেছিল তাড়াতাড়ি শেষ করে দেন। আজকে সে বলার আর কি দুঃসাহস আছে? কি বলেন? আর এই দুঃসাহস নাই। আমরা যদি সারা রাত এই তাফসীর মাহফিল করতে পারি, কোনো বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। কোরআনের কথা বলার জন্য আল্লাহ তাআলা আমাদের দরজাগুলো, সব দরজাগুলো উন্মুক্ত করে দিয়েছেন। যে আল্লাহ, সে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজির রওজায়, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, ভূমিকায় কথা বলবো না। 50 বাজে, আমাকে 8টার মধ্যেই শেষ করতে বলা হয়েছে। তার মানে হলো আর 10 মিনিট সময় আছে। কয় মিনিট বলেন? 10 মিনিট। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমি কথা বাড়াবো না। কোরআন শুনলে কি লাভ আর না মানলে কি ক্ষতি, এই দুটি পয়েন্টে এই 10 মিনিট কথা বলবো। কয় পয়েন্টে বলেন? কোরআন শুনলে কি লাভ আর কোরআন না মানলে কি ক্ষতি, এই দুটো পয়েন্টে।